হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। সব কি করছো বলো?
বাবা উঠায় না, ওইটা উঠায় না, রান্না চড়াচ্ছি।
তারপরে বলো সব কেমন আছো, কি করছো? দুপুরে কোনো কাজ নেই তাই চলে এলাম একটু আড্ডা দিতে। হ্যাঁ মমিন আলী ভাই, হাই ভাই, সব কেমন আছে বলো একটু শুনি। আর ঈদের পরে মিনি ফুটবলের দারুণ দারুণ টুর্নামেন্ট হয়, প্রচুর টুর্নামেন্ট, লক্ষ টাকার টুর্নামেন্ট প্রতিদিন চারটে পাঁচটা ছটা করে হবে সব। কালকের একটা টুর্নামেন্ট হয়ে গেল নামখানাতে, সেখানে সোনু সাদ্দাম ব্রিগেড জয়লাভ করলো। আর রেজিবুল ব্রিগেডও, রেজিবুল ব্রিগেড নন্দীগ্রাম স্টার মিলিত দল একটা কালকে একটা তার ফাইনালে খেলেছে একটা দল, খুব ভালো লাগলো। অনেকদিন পর রেজিবুল ব্রিগেড ফাইনাল খেললো, ভালো দিক এটা। আর কাল নাড়ুর ঘরোয়া টিম তারাও একটু ফাইনাল খেললো। তার বলো সব কি খবর বলো, কেমন আছো?
তোর মা জিজ্ঞেস কর না, কালকে জামা কাপড় কোথায়?
ঠিক আছে, লাইভটা শেষ করলে একটু আমার ঘরে ডিস্টার্ব হচ্ছে, পরে হচ্ছে।